আজকে ভোরবেলা উঠাই দেখতেছি যে আমার ছোট ভাইয়ের বউ খিচুড়ি রান্না বসাই দিছে। তবে এই রান্নাটা করার একটা কারণ আছে। কারণ ও যখন রাত্রেবেলা ঘুমাইছিল, আমরা ভাই বোনে যুক্তি করতেছিলাম যে খিচুড়ি পাটি দেবো। এটা যে মনে মনে ভাইবা সকালবেলা খিচুড়ি বসাই দিব বা রান্না করবো, এরকমটা আমি ভাবিনি। যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পাকঘরে এসে দেখতেছি যে কাকি আরও দুজনে মিলে খিচুড়ি রান্না করতে আছে। তো আমি বললাম যে খিচুড়ি তো পাটি দেওয়ার কথা আমাগো, আমরা দিব, তুমি আবার খিচুড়ি রান্না করলা কষ্ট করে, আবার তোমার দরকার কি আমি রান্না করে খাও। এই শাকগুলা খালাম্মায় যে খেতেতে উড়াই নিয়ে এসে, ভুট্টা খেতে আছে না, ভুট্টা খেতেতে উড়াই নিয়ে এসে। তো এগুলো হচ্ছে যে আমরা কই যে ঠেনঠেনি শাক বা অনেকে কয় যে তেলবুত্তার শাক, এই আর কি। এর সাথে চাইছিলাম কিছু লাউ শাক দিতে, তো লাউ শাক ওই রকমভাবে বাজারও পায় না, আর আমাদের বাড়িতে ওইরকম লাউ গাছ বড় হয়নি। আম্মা লাগাইছিল পুকুরের পাড়ে, ওইরকমভাবে মানে সুন্দর হয় না বেশি একটা। তার ওইটার মধ্যে যে খিচুড়ির মধ্যে জিরার ফাঁকি দিতে আছে। তো এমনিতেই মোটামুটি খিচুড়ি প্রায় হয়ে গেছে, নামাই লইব, নামাইয়া তারপরে বাগার দিতে হইব। তো ও আবার এদিক দিয়ে যে শাক বসাই দিছে, কয় শাকটা আগে রান্না করে লই, পরে একসাথে খিচুড়ির যে বাগার দিব ওই পেঁয়াজ রসুনগুলা তেলের মধ্যে একসাথে আমি মানে বাইজে নিব, পরে শাক বাগার দিব। তো এই যে খিচুড়ি বাগার দেওয়ার জন্য এই যে তেল দিয়ে দিতেছে, মানে খিচুড়ি আন্দাজ করে দিতেছে, মানে যেতটুকু লাগে আর কি পরিমাণ করে দিতে। ও যে রান্না করে লাইব এটাই অনেক, কারণ আমরা দুজনে ভাই বোন দুজনে যুক্তি করছি যে আমরা খিচুড়ি রান্না করবো বা বাজারতে মুরগি নিয়ে আমো, যেটাই খাই মুরগি বা গরু মাংস যেটাই ওইটা নিয়ে আমো, আইনা সবাই দা মানে বাড়ির যে সবাই যা আছে সবাই আমরাই খাওয়াম। কিন্তু ও যে আবার এই কাজ করবে এটা তো কোনো দিনই ভাবিনি। তো বাড়িতে একটা জিনিস খেয়াল করলাম যে খিচুড়ি তো রান্তা আছে না, যে দইনা পাতার মনে হইতেছে দইনা পাতারই খিচুড়ি, মানে দইনা পাতা সস্তা পাইয়া মানে সব কিছুতে বেশি বেশি দইনা পাতা না দিলে হয় না, এত দইনা পাতা আবার আমরা খাই না। তো এই যে এটার মধ্যে এসে যে ওই যে বললাম রসুন পেঁয়াজ একসাথে ই কইরা এখন বাগার দিয়া দিতেছে, পরে আবার যে শাকটা বাগার দিব আর কি। তবে যাতে যেহেতু খিচুড়ির হাঁড়িটা একদমই বড়া, তো এই জন্য অল্প অল্প করে প্রথমে দিতেছে, না পুরোটা আবার ছড়ায় পড়ে যাব, কারণ গরম না। তো এটার মধ্যে আবার এই খালি করে এটার মধ্যে এখন আবার ওই যে শাক বাগার দেওয়ার জন্য আবার যাই হোক ওই পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু দিয়ে বা শাকটা বাগার দেবো, কারণ শাকটা নিচে নামাই রাইখে আবার যাই ই করছিল, খিচুড়ির বাগারটা তো ইয়ে দিছিল। তো এই যে শাক বাগার দিয়ে দিল, এই শাকগুলো কিন্তু অনেকগুলা শাক আছিল, হয়তো ভিডিওতে ওইরকম ভাবে বোঝা যায় নাই, কিন্তু শাকগুলা রান্নার পরে একবারে অল্প হয়ে গেছে। আর এগুলো হইছে যে বাজার থেকে কিনেও আনে নাই বা চাষও করে নাই, এগুলো এই যে ভুট্টা খেতে এমনিতে আগাছার মতন হয়েছে, এগুলো সবাই বা গ্রামের অনেকেই মানে উঠায় নিয়ে খাওয়ার জন্য। গ্রামে কেউ শাক ওইরকম ভাবে কিনা খায় না।